ঘূর্ণিঝড়ে কি অবস্থা করছে দেখুন রাস্তার, রাস্তা গাছপালার কি বেহাল অবস্থা। এই রাস্তা পানির নিচে ছিল, এই রাস্তা দিয়ে স্রোত এপার থেকে ওপার গেছে, সর্বনাশ। এ দেখুন রাস্তার কি অবস্থা। এই রাস্তাটা কখনো ভাঙছিল না, যে স্রোতে রাস্তার কি বেহাল অবস্থা দেখতে পাচ্ছি। দেখুন গাছ কিভাবে পড়ছে, যে এদের রাস্তা দেওয়া এপার থেকে আবার কি স্রোত পড়ছে, রাস্তাঘাট সব শেষ হয়ে গেছে, রাস্তার বেহাল অবস্থা। সামনে রাস্তার উপর গাছ পড়ে রয়েছে। রাস্তার কি অবস্থা, ইট নাই, ইট নিয়ে কোথায় ফেলাইছে।
আমাকে তুমি একটা লাইন তুমি একটা লাইন করবা লাফাই না তুমি ওই বলতে গান করা আমি পারবো।
ইটের সোলিং, ইট এই যে সব কোলার ভিতরে চলে গেছে।
পুরো রাস্তার বেহাল অবস্থা। সব এমন স্রোত পড়ছে, পানির স্রোত, এই যে এপার থেকে এপার স্রোত পড়ছে, অর্ধেক নিয়ে গেছে রাস্তা। রাস্তার উপরে গাছ ভেঙে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছি এখানে রাস্তাই নাই, রাস্তা নিয়ে গেছে, পুরা রাস্তা শেষ। এই যে কি সর্বনাশ, দেখুন পুরো রাস্তা শেষ। এখন এটা পার হইতে হবে। এখনো জোয়ারের পানি উঠতেছে, জোয়ার গেছে দুই দিন হয়ে গেছে। তারপরে যে দেখুন কীভাবে জোয়ারের পানি উঠে, পুরো রাস্তা শেষ। সারি সারিভাবে বালুর ট্যাঙ্কারগুলো রাখছে সাজিয়ে। যে ভাঙা কোথায় গেছে, এখানে অনেক গাছপালা ছিল, সব শেষ। এই যে রাস্তা দেখুন, এখানে কোনো রাস্তা আছে? এই রাস্তা ছিল, এখান থেকে এই রাস্তা নাই, রাস্তা নদীর গর্ভে চলে গেছে। এই অঞ্চলের মানুষের কি দুর্ভোগ দেখুন, দেখার মতো কেউ কি আছে? পুরো রাস্তা নাই, রাস্তা চলে গেছে, যে রাস্তা নাই, রাস্তা শেষ। এইভাবে মাইলকে মাইলকে জায়গা রাস্তা নাই।